এবার ফ্লাইওভারের উপরে যানজট এবং ঝামেলা সৃষ্টি করলে গুনতে হতে পারে মাসুল, দিতে হতে পারে মোটা অঙ্কের জরিমানা। এমনটাই কড়া সিদ্ধান্ত জানালো কলকাতা পুলিশ। নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। মা ফ্লাইওভার এবং এজেসি বোস ফ্লাইওভারের উপর দিয়ে লক্ষ লক্ষ গাড়ি নিত্যদিন যাতায়াত করে। অসংখ্য যাত্রী, গাড়ি চালকরা নিজেদের গাড়ি নিয়ে সেখানে যাতায়াত করেন নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্য। কিন্তু মাঝে মধ্যেই সেখানে উঠে আসে তীব্র যানজট তৈরির ছবি। এমনকি গাড়ির সঙ্গে গাড়ির ধাক্কা লেগে সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে মাঝপথে দাঁড়িয়ে, সেই উড়ালপুলে দাঁড়িয়েই দুই গাড়ি চালকের মধ্যে তীব্র বাদ বিবাদের ছবিও কিন্তু নতুন কিছু নয়। এমনকি এমনও কিছু ছবি সামনে এসেছে যে গাড়ি খারাপ হয়ে গিয়ে উড়ালপুলেই বন্ধ হয়ে গিয়েছে, যার জন্য তৈরি হয়েছে যানজট। আর মা উড়ালপুলে একবার যানজট তৈরি হলে কলকাতা পুলিশকে সেই উড়ালপুল বন্ধ করে দিতে হয় কিছুক্ষণের জন্য। ঘণ্টাখানেকের জন্য স্তব্ধ হয়ে থাকে Acharya Prafullachandra road, Park Circus সাতমাথার মোড় থেকে ইস্টার্ন বাইপাস পর্যন্ত, যার জন্য অসংখ্য যাত্রীকে এমনকি স্কুল বাস থেকে শুরু করে অ্যাম্বুলেন্সকে পর্যন্ত অপেক্ষারত অবস্থায় থাকতে হয়। আর আপনারা সকলেই জানেন যে একবার অ্যাম্বুলেন্সকে আটকাতে হলে কত বড় ক্ষতি হয়ে পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই সমস্ত বিষয়ের উপর নজর রেখেই কলকাতা পুলিশের এত বড় সিদ্ধান্ত, একটা কঠোর সিদ্ধান্ত জানালো যে ফ্লাইওভারের উপর যানজট এবং ঝামেলা সৃষ্টি করলেই গুনতে হতে পারে জরিমানা। Kolkata traffic police মারফত খবর পাওয়া যাচ্ছে, কলকাতা মোটরযান বিধির একশো নব্বই ধারা অনুযায়ী এই যানজট এবং ঝগড়া বিবাদ সৃষ্টি করলেই দিতে হতে পারে পাঁচ হাজার টাকার জরিমানা। কর্মব্যস্ত দিনের সময় বাঁচাতেই গাড়ি চালকরা এমনকি যাত্রীরা এই মা উড়ালপুলকে, এই ফ্লাইওভারগুলোকে বেছে নেয় যাতে কম সময় নিজেদের গন্তব্যে পৌঁছতে পারে। উড়ালপুলে বারংবার দুর্ঘটনার খবর, এমনকি যানজট তৈরির খবরে অতিষ্ঠ হয়ে উঠেছিল কলকাতা পুলিশ, যার জেরেই এমন কঠোর সিদ্ধান্ত নিল তারা, এমনটাই সূত্র মারফত খবর। তবে এই এই সিদ্ধান্ত ঘোষণার পরেই শুরু হয়েছে শোরগোল। সূত্র মারফত খবর উঠে আসছে, এই কলকাতা পুলিশের সিদ্ধান্তে আপত্তি রয়েছে গাড়ি চালকদের। তারা বেশ ক্ষুব্ধ হয়েছেন কলকাতা পুলিশের ওপরে। অধিকাংশ গাড়ি চালকরাই জানাচ্ছেন যে এই পাঁচ হাজার টাকার ভার বহন করা তাদের পক্ষে সম্ভব নয়, কেননা বহু গাড়ি চালকই রয়েছেন যারা এই গাড়ি চালিয়েই নিজেদের সংসার চালান, নিজেদের পেট চালান। তাদের পক্ষে পাঁচ হাজার টাকার অতিরিক্ত ভার বহন করা সম্ভব নয়। কারণ কারণ হিসেবে তারা ব্যাখ্যা দিচ্ছেন যে গাড়ি একটা যন্ত্র, তাই যে কোনো সময় যে কোনো জায়গাতেই খারাপ হয়ে যেতে পারে, যেটা আগে থেকে তারা জানতে পারবেন না। এমনকি রাস্তায় চলাচলের ক্ষেত্রে কখন কার সাথে ধাক্কা লেগে যাবে কোন গাড়িতে, সেটাও তারা আগে থেকে জানেন না। তো সেই জেরেই পাঁচ হাজার টাকার মূল্য নির্ধারণ করে দেওয়া জরিমানার ক্ষেত্রে তাদের জন্য অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন যে একে মূল্যবৃদ্ধি, দুয়ে পেট্রোল ডিজেলের দামও বৃদ্ধি পেয়েছে, তৃতীয়ত যদি এই জরিমানার অঙ্কটাও এতটাই বেশি হয় তবে গাড়ি চালকদের সমস্যার সম্মুখীন হতে পারে। তবে যে শুধুমাত্র গাড়ি চালকরাই এমন মতামত জানিয়েছেন তা কিন্তু নয়, বহু সাধারণ মানুষ এমনকি যাত্রীরাও জানিয়েছেন যে পাঁচ হাজার টাকা জরিমানাটা খুবই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এর আগেও বহুবার কলকাতা পুলিশ এই উড়ালপুলে যানজট রুখতে, ঝগড়া বিবাদ কমানোর জন্য বহু পদক্ষেপ নিয়েছে, তবে কোনোটাতেই তারা সম্পূর্ণরূপে সফল হতে পারেনি। তাহলে এই যে কঠোর পদক্ষেপ, এই যে কঠোর সিদ্ধান্ত তারা জানালেন, সেই সিদ্ধান্ত কি আদেও কোনো ফলপ্রসূ হবে, ফলদায়ক হবে? তারা কি রুখতে পারবে যানজট? এই সমস্ত বিষয়ে প্রশ্ন তুলছেন তারা। এমনকি আরো একটি প্রশ্ন উঠছে যে যেভাবে গাড়ি চালকরা কলকাতা পুলিশের উপরে ক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং আপত্তি জানাচ্ছেন তাদের এই সিদ্ধান্তে, সেই ক্ষেত্রে পরবর্তীতে কি গাড়ি চালকদেরকে আন্দোলনে পথে নামতে দেখতে পাওয়া যাবে? একের পর এক আন্দোলনের মাঝে আবারও একটি আন্দোলনের সূত্রপাত হতে চলেছে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আর এই সমস্ত দিকে নজর ডিজিটাল khabrilal বাংলার অবশ্যই থাকবে, আর সেই সমস্ত খবর নিয়ে আপনাদের কাছে আমরা অবশ্যই আসবো। তার জন্য নজর রাখতে হবে ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।